আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তাহলে এই চাকরিটি আপনার জন্য। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় জেলায় 35,000-এরও বেশি শূন্য পদে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ হতে চলেছে এবং ইতিমধ্যে বিভিন্ন জেলায় কিন্তু অলরেডি আবেদন হয়েছে কিছু কিছু জেলায় এবং কিছু কিছু জেলাতে এখনও আবেদন সম্পন্ন হয়নি। অ্যাপ্লাই কিন্তু অলরেডি শুরু হতে চলেছে। আজকের এই ভিডিওটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা অঙ্গনওয়াড়ি অর্থাৎ ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে চাকরি করতে ইচ্ছুক। পশ্চিমবঙ্গ রাজ্যের জেলায় জেলায় ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত হয়ে গেছে। এবং বলে রাখি, বিশেষ করে মহিলা চাকরি প্রার্থী যারা, অর্থাৎ যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, তারা সকলেই কিন্তু এখানে চাকরি পাওয়ার সুযোগ পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় জেলায় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে এবং আজকের এই ভিডিওতে আমরা কিন্তু অন্য আরেকটি জেলার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। অবশ্যই মন দিয়ে দেখবেন, মন দিয়ে শুনবেন। এবং বলে রাখি, এখানে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে এবং ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা, এই দুটো পদে নিয়োগ করা হবে। একাধিক শূন্য পদ রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন সমগ্র রাজ্যে 35,000 শূন্য পদে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বলেই রাখি আপনাদেরকে, মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক পাশ হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে, তবেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। অফিসিয়াল বিজ্ঞপ্তি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে চলেছি, মন দিয়ে দেখুন। আমি থাকছি ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল era friend. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা এই ধরনের গুরুত্বপূর্ণ জরুরি update আমরাই কিন্তু আপনার জন্য প্রোভাইড করি আমাদের চ্যানেলে। তাই চ্যানেলের সঙ্গে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, নিয়মিত ভিজিট করবেন। তো অফিসিয়াল ওয়েবসাইটে যদি আপনারা চলে যান, অফিসিয়াল ওয়েবসাইটে বিভিন্ন বিজ্ঞপ্তি রয়েছে, দেখতে পাচ্ছেন official website e-apply icds alipurduar.in। Alipurduar জেলাতে কিন্তু নিয়োগ হতে চলেছে। আবেদন কিন্তু শুরু হবে কবে থেকে, কবে লাস্ট ডেট, সবকিছু জানাবো এবং এক এক করে নোটিফিকেশনগুলো আপনার সঙ্গে শেয়ার করতে চলেছি এই ভিডিওতে। অবশ্যই দেখুন, অন স্ক্রিনে এই ওয়েবসাইটটা ওপেন করলেই পপ আপ মেসেজ চলে আসবে, একটা প্রথমেই রয়েছে 1 2 3 করে এইভাবে সিরিয়াল নাম্বার থাকবে, প্রজেক্ট নেম থাকবে, নোটিফিকেশন নাম্বার আছে, ডেট আছে, ডাউনলোডের নিচে কিন্তু নোটিফিকেশন ডাউনলোড করবার প্রতিটি লিঙ্ক কিন্তু জেনারেট করা আছে। তবে এটাকে ক্লোজ করে দিলে আরও ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। দেখুন, এখানে অ্যাপ্লিকেশন কর্নার লেখাই রয়েছে, নিচে notification, apply online, print application form, print admit card, upload document, viva, result, বিভিন্ন অপশান অলরেডি কিন্তু লিঙ্ক জেনারেট করে দিয়েছে কর্তৃপক্ষ এখানে এবং নিচে অ্যানাউন্সমেন্টে কিন্তু নোটিফিকেশনগুলো রয়েছে। তবে এই নোটিফিকেশন সেকশনে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে সেই নোটিফিকেশনগুলো একটু বড় আকারে আপনার সামনে শো হবে, ডিটেলসে থাকবে। এখানে অঙ্গনওয়াড়ি হেল্পার, অঙ্গনওয়াড়ি হেল্পার এইভাবে পদগুলো লেখা রয়েছে এবং ICDS প্রজেক্ট আলিপুরদুয়ার। এবং প্রথমের লিঙ্কে যদি আপনি ক্লিক করেন ডাউনলোড অপশানে, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড হয়ে যাবে।
এবং দেখতেই পাচ্ছেন এখানে ডেট, মেমো নাম্বার, প্রতিটির জন্য আলাদা আলাদা মেমো নাম্বার রয়েছে। এখানে কিন্তু অবশ্যই আবেদন শুরু হবে কবে থেকে, আপনারা যদি অফিসিয়াল ওয়েবসাইটের অ্যাপ্লাই অপশানে যদি চলে যান, দেখুন আমি দেখাচ্ছি, আপনারা যখনই অ্যাপ্লাই অনলাইন অপশানে যাবেন, অ্যাপ্লাই অনলাইন অপশানে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা মেসেজ শো হবে, application will be open from 20 February 2024 at 10 AM for Anganwadi helper. অর্থাৎ আগামী 20 তারিখ থেকেই কিন্তু অ্যাপ্লাই শুরু হচ্ছে। আজকে 19 তারিখ, আমরা ভিডিওটি ইন অ্যাডভান্স কিন্তু আপনার সঙ্গে শেয়ার করছি। 20 তারিখ থেকে কিন্তু অ্যাপ্লাই শুরু হবে, আপনারা আবেদন করবেন। তবে কিভাবে অ্যাপ্লাইটা করবেন, কি রয়েছে ডিটেলস, আপনি কি যোগ্য এই চাকরির জন্য, অবশ্যই মন দিয়ে শুনুন কথাগুলো যেগুলো আমরা দেখাচ্ছি শোনাচ্ছি। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন জানাতে পারবেন সরাসরি অনলাইনের মাধ্যমে। অফলাইনে কিন্তু আবেদন হবে না, সম্পূর্ণটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রথমেই আবেদনকারীকে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, একটা আইডি বানাতে হবে, তারপর কিন্তু আপনারা মূল ফর্মে গিয়ে ফর্মটা ফিল আপ করবেন। যেহেতু এখনও অ্যাপ্লাই শুরু হয়নি, যেহেতু আমি একদিন আগেই ইন অ্যাডভান্স ভিডিওটা করছি আপনাদেরকে, সেহেতু অ্যাপ্লিকেশন ফর্মটা প্রসেসটা আমি দেখাতে পারছি না। তবে এখানে মূল বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকাল থেকেই অ্যাপ্লাই শুরু হবে, অর্থাৎ 20 তারিখ থেকে। এখানে মূল লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে চাকরির প্রার্থীদের নিয়োগ করা হবে। এক্ষেত্রে 90 নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং 10 নম্বরের একটা ইন্টারভিউ হবে এবং এর মাধ্যমেই আপনাকে কিন্তু বেছে নেবে। লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর নম্বর যাচাই করে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। এক্ষেত্রে লিখিত পরীক্ষার সিলেবাসটি দেখানোর জন্য আপনারা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটের নোটিফিকেশন ডাউনলোড করে ভালো মতন কিন্তু দেখতে পারেন। এবং এখানে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করলে এভাবে যখন আপনারা অপশানগুলো পেয়ে যাবেন, নোটিফিকেশনে গেলে নোটিফিকেশনগুলো ডাউনলোড করবেন, যেখানে আপনি আবেদন করবেন। নোটিফিকেশন ডাউনলোড হয়ে গেলেই আপনারা নিচের দিকে কিন্তু এখানে সিলেবাসগুলো পেয়ে যাবেন। দেখুন এডুকেশন কোয়ালিফিকেশন নিচে রয়েছে ভ্যাকেন্সি ডিটেলস এবং ভ্যাকেন্সি কোন কোন ব্লকে কোন কোন গ্রাম পঞ্চায়েতের অধীনে নিয়োগ করা হবে, কতগুলো করে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি চার্টগুলো কিন্তু আলাদা করে থাকবে। এবং নিচের দিকে গেলে কিন্তু আপনারা সেই সিলেকশন প্রসেস এবং সিলেবাসটা পেয়ে যাবেন। দেখুন সিলেবাস রয়েছে, কোন সাবজেক্টের জন্য কত নম্বর থাকবে লিখিত পরীক্ষায়, ঠিক আছে, এবং অবশ্যই কিন্তু সিলেকশন প্রসেস কিভাবে নিয়োগ করা হবে সেগুলোও কিন্তু উল্লেখ রয়েছে। পরবর্তী সময়েও কিন্তু আমরা আপনার জন্য বিভিন্ন চাকরির update প্রোভাইড করব। এবং আপনাকে বলে রাখি, আপনি যদি আলিপুরদুয়ার জেলার বাসিন্দা না হয়ে থাকেন, আলিপুরদুয়ারের বাইরের অন্য কোনো জেলা থেকে যদি আপনি ভিডিওটি দেখেন, তাহলে আপনাকে বলবো আপনার জেলার নামটা কমেন্ট বক্সে লিখে দেবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে আপনি কোন জেলা থেকে দেখছেন। তাহলে আপনার জেলাতে যখন অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি হেল্পার এই সমস্ত পদে নিয়োগের আবেদন শুরু হবে, আমরা সবার আগে আমাদের চ্যানেলে আপনার জন্য সেই ভিডিও প্রোভাইড করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, অবশ্যই ভালো থাকবেন, ধন্যবাদ।